তার মানে জান্নাতে যাবার আগে যে সত্তর হাজার গেটের কথা আমরা পাই, তরুণের কথা, এমন সুন্দর আকর্ষণীয় করে আল্লাহ বানাবে, প্রথম গেট দেখে মানুষ মনে করবে এইটাই মনে হয় জান্নাত। ওর কাছে যা আছে লোটা বাটা, এরপরে ওর যা কি বলে ব্যাগপত্র সব নিয়ে মনে করবে বসে পড়বে। ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা এটা শুরু, শেষ পর্যন্ত যাওয়া লাগবে, এখনো কিছুই দেখুন। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ তার মুত্তাকি বান্দাদের জন্য এমন কিছু রেখেছেন যা কোনোদিন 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 শেষ হবে না ইনশাআল্লাহ। আমরা ওই ওই সংবর্ধনা পাওয়ার জন্য দুনিয়ার এই ছোট্ট জীবনে এই কয়েক বছর আমরা কষ্ট করে যাব ইনশাআল্লাহ। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন জান্নাতে যাওয়ার জন্য একটা একটা তোরণ পার হবে, তরুণের কাছে যাওয়ার আগে জান্নাতের গেটগুলো আমি সব খুলে রাখবো। আমি আয়াতটা বুঝেছিলাম জেলখানায় থাকাকালীন, তিন বছর যতবার আমাকে আদালতে তুলেছিল, আমি দেখেছিলাম যে জাহান্নামের যে বর্ণনা এর আগের আয়াতগুলোতে আছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যামারা, জাহান্নামী যারা তাদেরকেও ফেরেশতারা ধাক্কা দেবে। কিন্তু হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, এর আগে আর ওয়া দেয়নি আল্লাহ। এই আয়াতের তাফসীর আমি যতগুলো পড়েছি মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে জাহান্নামের দরজা কোনো সময় খোলা থাকে না, সব সময় বন্ধ থাকে, এই জন্য মাঝখানে ওয়া নেই। আমি জাহান্নামের সাথে এই কারাগারেরটা মিলিয়েছি, কারণ আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, এই পৃথিবীটা মুমিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য বেহেশতের মতো। এই হাদিসের সাথে আয়াতের তুলনা করে তাফসীর দিয়ে মিলিয়ে দেখলাম যে আসলেও তো যে পৃথিবীতে যে কারাগারগুলো আছে, কোন কারাগারের দরজা কিন্তু এক সেকেন্ডের জন্য কেউ খুলে রাখে না, যেই খুলবে সঙ্গে সঙ্গে আসামি ভেতরে দেওয়ার পরে আবার বন্ধ করে দেবে, এটাই নিয়ম। চব্বিশ ঘন্টার এক মিনিটও খোলা রাখবে না, খুললে সঙ্গে সঙ্গে কাউকে ঢুকে আবার বন্ধ করে দিবে। যদি মনে করেন যে এই হাফ সেকেন্ড বা হাফ মিনিট পরে আবার আরেকজন বের হবে, হোক, তারপরেও তালা মারা থাকবে, আবার দরকার হয় তালা খুলবে। যদি দিনের চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় তালা খোলা লাগে, তার জন্য দুইজন লোক আছে ওখানে। তো জাহান্নামের দরজা কোনো সময় খোলা থাকে না, সব সময় কি থাকে? আর জান্নাতের বর্ণনা আল্লাহ যেখানে দিয়েছেন কোন জায়গায় ওয়া বাদ দেন। জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন জান্নাতের দরজা কোনো সময় বন্ধ থাকে না, সব সময় খোলা থাকে।
আর মাত্র তিন দিন পরে আমাদের উপর একটা মাস ছায়া ফেলতে যাচ্ছে, তার নাম কি? আমরা অনেকে হাদিসে পড়েছিলাম না যে রমজান মাসে জান্নাতের যত জগৎ আছে সব খুলে দেওয়া হয়। তাহলে এই আয়াতের সাথে তো মিলছে না, তাহলে তো মিলাতে হবে। এটা তো আর তাফসির মাহফিল না যে আপনাদের তাফসির করে বোঝাবো। এতটুকু বাস্তবতা এই যে জান্নাতের যে দরজা একটা দুইটা না, মেন দরজা সব সময় আল্লাহ খুলে রেখেছেন। বাকি ওর ভেতরে যাবার পরে যত রকমের নিয়ামত সাজানো আছে এক এক জায়গায়, ওই দরজাগুলো হয়তো রমজান আসলে আল্লাহ খুলে দেবে। আমরা যেহেতু সংবর্ধনার আয়োজন আপনারা করেছেন, আমি আগেই তো উৎসর্গ করলাম আপনাদের জন্য। এই সংবর্ধনা আপনারা না হলে আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। এই জন্য আমরা খুশিও না, বেজারও না। সেক্রেটারি যেটা বলছিলেন যে আমরা যা পেয়েছি আলহামদুলিল্লাহ, হয়তো ওই যোগ্যতা এখনো আমাদের তৈরি হয়নি, এই জন্য আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা এখনো হাতে দেয়নি। কিন্তু যে অবস্থা বাংলাদেশে এখন অর্থনৈতিক এবং মানুষের যে চরিত্র, এই দেশ এখন এককভাবে চালানোর ক্ষমতা কারোরই নেই। এই জন্য যারা লাফালাফি করছেন, এই কথা শেষ করি, কথাটা শেষ করি ভাই, এই আমরা শেষ করি আগে। এই ঠিক আছে, ঠিক আছে। না, মানুষের আবেগ আছে তো। আমরা আজকে সেক্রেটারি সহ বের হয়েছি সেই সাতটা পনেরোই, এখনো মনে হয় আরো দুই তিনটা আছে। তার মানে ম্যাডাম বলছে চুল কাটা লাগবে না, আমি তো সেই কসম দিয়েছিলাম যে কি ছেড়বে ছিঁড়েনি, চুলও কাটিনি। এই জন্য আমার মনে হয় আজকে কাটা লাগবে, কালকে যেহেতু শপথের জন্য, শপথে তো আর এভাবে যাওয়া যাচ্ছে না, এই জন্য চুল আজকে কাটাই লাগবে রাত্রে। আমরা দশটার ভেতরে ছেড়ে দিয়ে অন্তত, না আবার কালকে সকালে যাওয়া লাগবে যশোরে, ওখান থেকে আবার ঢাকা। তা আমরা যে কথা বলছিলাম, আমি পরে পড়ছি, এগুলো দেখেন তো কি লিখেছে, আমি দেখছি পরে। আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যে আমরা খুশিও না বেজারও না। এখন আজান হচ্ছে তো, বাস্তবতা হচ্ছে এইটাই, আমরা ওই পর্যায়ে অন্তত এই কয়েক বছরের ভেতরে যদি যেতে পারি, অবশ্যই আল্লাহ তার ওয়াদা যেটা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। অবশ্যই আল্লাহর ওয়াদা, যারা ঈমান আনার পরে যোগ্যতা অর্জন করবে ভালো ভালো কাজ দিয়ে, তাদেরকে জমিনের শাসন ক্ষমতা আল্লাহ দেবেন। এই কথা কি মিথ্যা? সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আছে। সুতরাং এইটা আমরা আগামীতে এবার দেখবো ইনশাআল্লাহ। কুষ্টিয়ার সদরে এই চুয়ান্ন বছরে আজও জামাত ইসলামী বাংলাদেশের কেউ এমপি হয়নি। এই প্রথম আল্লাহ আমাদেরকে দিয়ে আরম্ভ করেছে। আগামীতে ইনশাল্লাহ কুষ্টিয়া আবার তিনটা হয়েছে, আগামীতে চারটায় হবে ইনশাল্লাহ।
আমরা যারা এই আবেগে উৎফুল্ল হয়ে অহংকার উদ্যত দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, সাংবাদিক আছে এই জন্যে, আজকে যত জায়গায় তেরোটা ইউনিয়নে ঘোরার কথা ছিল, বারোটা ঘুরেছি, একটা এখনো বাকি আছে হরিপুর। যাই করেছেন আপনাদেরকে বলছি, আপনারা থামবে। ধরাকে সরাগান করে ফেলেছে অনেকে, বিভিন্ন জায়গায় মারধর, বাড়িতে কোপ দেওয়া, আগুনে আগুন দেওয়া, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমি অন্তত যেহেতু দায়িত্ব একটা পেয়েছি, দায়িত্বশীল হিসাবে সাবধান করছি। কুষ্টিয়াতে কোনো অন্যায় আমরা হতে দেব না এবং অন্যায় করব না ইনশাআল্লাহ। আমি অলরেডি কালকে জানিয়েছি যে প্রথম যেহেতু শুরু করব চাঁদাবাজির এই ক্যান্সারটা মুক্ত করার জন্যে, দেখি শপথটা কালকে হয়ে যাক, পরশু দিন মনে হয় হয়ে যাক, এরপরে আমরা আমাদের কাজ একশো দিনের ভেতরে যা যা ওয়াদা করেছিলাম চেষ্টা চালাবো একশো ভাগ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, যেহেতু আমরা এখন নামাজে যাব, এরপরে কবর হাতে অনুষ্ঠান চলছে অলরেডি, ওখানে যে হাজির হওয়া লাগবে ওরা বসে আছে। এরপরে মনে হয় হরিপুর একটা ইউনিয়ন এখনো বাকি আছে, এরপরে বললাম তো যে কাটাকাটি আছে, এগুলো শেষ করে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ভয় পাবেন না। যদি এবার আমরা এমপি হওয়ার পরেও কোনো মানুষ আমাদের ভয় দেখায়, তো আমরা ফেল করা ভালো ছিল। সুতরাং কোনো ভয় নেই, যে যা করবে বাকি আমরা দেখবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন এখলাস নিয়ে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।